আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। মুহূর্তে আবহাওয়ার যেন বিরাট পরিবর্তন, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। চলুন এক নজরে দেখে নিই।
24 ঘন্টার ভিতরেই বাংলাদেশের কোন কোন জেলায় 5 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সে সাথে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ 5 তারিখে 24 ঘন্টার ভিতরে শ্যামনগর, এদিকে রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, কুয়াকাটা, এছাড়াও কিন্তু মতিরহাট এবং মাদারীপুর, লোহাগড়া, খুলনা এসব বিভাগের জেলায় মাঝারি থেকে এক চপ্পা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু লংগদু, খাগড়াছড়ি, এদিকে রয়েছে লাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গাছড়ি, সাতকানিয়া এবং চট্টগ্রাম, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এছাড়াও বান্দরবন, এদিকে রয়েছে টেকনাফ এবং মহেশখালী এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে এক চপ্পা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এছাড়াও ফেনী, চৌমুহনী, রায়পুরা, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, কটিয়াদি, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, এদিকে বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে ফুলপুরা, নালিতাবাড়ি এবং ত্রিশাল, ভালুকা এবং বানস্টাইল, টাঙ্গাইল, নগরপুর, বেড়া, কাওয়াখালী, এদিকে কালিহাতী, এদিকে জলছত্র এবং এদিকে জামালপুর এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও সরিষাবাড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। বগুড়া, নাটোর, এদিকে রয়েছে আদমদীঘি, সিগরা, তারাস, সিরাজগঞ্জ, এদিকে বানগুড়া, বেড়া, পাবনা, এদিকে পাংশা, ভেড়ামারা, এদিকে ধুমকাল, রাজশাহী, এছাড়াও কিন্তু মহানপুর ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আদমদীঘি, নন্দিয়াগ্রাম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও নবাবগঞ্জ, গোমস্তাপুর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও রাজশাহী, এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি আজ দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গাইবান্ধাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও রংপুরের বোদা এবং এদিকে পঞ্চগড়, এদিকে রয়েছে রংপুর, লালমনিরহাট, এছাড়াও দিনাজপুর, ঠাকুরগাঁতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চররাজিবপুর সহ এদিকে ময়মনসিংহের জেলা, ঢাকা এবং এদিকে কিন্তু মেহেরপুর বিভাগের জেলার মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। যশোর, এছাড়াও কিন্তু লোহাগড়া, সাতক্ষীরা এবং এদিকে শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশেই মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি আজ দেখা যেতে পারে।
এছাড়াও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে আশপাশের জেলার সমূহে কিন্তু মাঝারি থেকে এক চপ্পা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার মাঝেই কিন্তু কিছু সময় মেঘলা আকাশ সহ পরিষ্কার দেখা যেতে পারে খুলনা, মেহেরপুর, ঢাকা এবং রংপুর, কুমিল্লা বিভাগের জেলায়। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।